আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে যদি প্রশ্নে বলা থাকে প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা, তো এটি হিসাব সমীকরণের কোন কোন উপাদানের পরিবর্তন ঘটবে, তাই না? তো একটা পক্ষ হচ্ছে প্রাপ্য বিল আর একটা পক্ষ হচ্ছে বিক্রয়। তো আমরা দেখি কোন কোন উপাদানের পরিবর্তন ঘটবে। এই যে প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রি করলে এখানে প্রাপ্য নোট বৃদ্ধি পাবে বা প্রাপ্য বিল বৃদ্ধি পাবে, প্রাপ্য বিলটা সম্পদ, ফলে কি এ বৃদ্ধি পাবে। আবার আর একদিকে বিক্রয় বাবদ আয়ের ফলে ও ই বৃদ্ধি পাবে। বিষয়টা আরেকবার বলছি, প্রাপ্য বিল সম্পদ, তো প্রাপ্য বিলের মাধ্যমে যদি পণ্য বিক্রি করি, মানে একটি পণ্য বিক্রি করে আমি টাকা পাই নাই, আমাকে একটা বিল দিয়েছে, সে বিলটার নাম প্রাপ্য বিল, যে বিলটা আমি পাই, পরবর্তীতে ওই বিল সাবমিট করলে আমি টাকা পাবো। এখন প্রাপ্য বিল বা প্রাপ্য নোটটা কিন্তু সম্পদ, সেজন্য এ বৃদ্ধি পেয়েছে একটা পক্ষ। আর একটা পক্ষ পণ্য বিক্রয় হয়েছে, বিক্রয়টা আয়, আয় বৃদ্ধি পেলে কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, ও ই বৃদ্ধি পায়। এটা হচ্ছে ব্যাখ্যা। এখন যদি আমি ছকের মাধ্যমে উপস্থাপন করি, ছকের মাধ্যমে যদি উপস্থাপন করি তাহলে প্রাপ্য বিলটা যেহেতু সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে মানে কি, এই যে সম্পদ পাশে প্রাপ্য বিলের সাথে যোগ করব, প্রাপ্য বিল বা প্রাপ্য নোট যাই বলি না কেন। আর আরেক পক্ষ বিক্রয় হয়েছে, বিক্রয় হলে আয় বাড়ে, বিক্রয়টা তো আয়, আর আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। হিসাব সমীকরণের বিশেষ করে প্রভাবের ক্ষেত্রে যদি আয় বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। যেহেতু আয় হয়েছে বিক্রয় বাবদ, তাই এই মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রি করলে প্রাপ্য বিলের সাথে যোগ করব সম্পদ পাশে, আর আরেকবার মালিকানা সত্ত্বের সাথে যোগ করব মালিকানা সত্ত্ব অংশে, সম্পদের পাশে প্রাপ্য বিল প্লাস মালিকানা সত্ত্ব প্লাস।